স্বাধীন করো, স্বাধীন করো। বাংলাদেশ, বাংলাদেশ।
আজ ঐতিহাসিক ৭ই মার্চ। ১৯৭১ সালের ৭ই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লাখো জনতার সামনে ঐতিহাসিক ভাষণ দেন। পাকিস্তানি শাসক গোষ্ঠীর দমনপীড়নের বিরুদ্ধে তিনি চূড়ান্ত হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং বলেন, "এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।"
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেলেও পাকিস্তানি শাসকরা ক্ষমতা হস্তান্তরে টালবাহানা করে। প্রতিবাদে বঙ্গবন্ধু ২ এবং ৩ মার্চ হরতাল ও অসহযোগ আন্দোলনের ডাক দেন। ৭ই মার্চ বিকেলে বঙ্গবন্ধু তার ভাষণে সামরিক আইন প্রত্যাহার, ক্ষমতা হস্তান্তর, সেনাবাহিনীকে ব্যারাকে ফেরানো ও হত্যাযজ্ঞের তদন্তের দাবি করেন। তিনি জনগণকে আন্দোলন চালিয়ে যাওয়ার নির্দেশ দেন এবং এই ভাষণ ছিল মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা, যা দীর্ঘ ৯ মাসব্যাপী সংগ্রামে মুক্তিযোদ্ধাদের পথনির্দেশনা দেয়। পরে এই ভাষণকে ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
Desk report, Kurigram TV.
দুঃখের সঙ্গে বলতে হয়।